কেমন আম্মু, টেস্ট কেমন?
বিক্রমপুর থেকে আনি।
কি কি দিছে এটা? আর তোমার কি অবস্থা?
এটা হাঁসের রান দিছে, হাঁসের
হাঁসের মাংস এটা না?
হাঁস ফ্রাই।
শিরিফা অনেক খুশি না? দুজন, ওরা দুজনই অনেক খুশি। আর যদি সুখ দেখে এই ভিডিওটা কি যে করবে।
দেখবে।
Hello guys, welcome to my new blog. আজকের এই ব্লগটা শুরু করতেছি। আমি কিছুক্ষণ আগে জোহরের নামাজ পড়ে আসলাম, আর এখন বাজে সময় দুটা এক মিনিট। গত রাত্রে আমি গিয়েছিলাম আমাদের দিনাজপুর শাখা পপুলার ডায়াগনস্টিকে আমার কিছু টেস্ট করার জন্য। তো ওনারা বলছেন যে দিনের বেলা আসতে, দিনে একটার পরে, দুপুর একটার পরে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি, চলুন তাহলে যাই। ওকে, তো আমি পপুলার এসে পড়লাম, এখন উপরে যাচ্ছি।
হ্যাঁ
কি বলবো ভাই, কি মানে মহিলা করবে না যার নাম বললেন উনি করবেন? উনি আসবেন, ঠিক আছে। তাহলে সাতটায়।
সাতটায় এই কাগজটা নিয়ে এখানে উপস্থিত থাকবেন।
এখনো ঘুরে গেলাম, কারণ যিনি পরীক্ষা করবেন উনি এখন নাই, তো আমাকে আবার সন্ধ্যা সাতটার সময় আসতে বললেন। আর এখন বাজে দুপুর কয়টা? দুটা ছাব্বিশ মিনিট। ফরিদপুর গোরস্থান মোড় যাবেন? কত?
বিশ টাকা।
পনেরো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এর গুনে নেন তো, গণা ভুল হলো নাকি আমার? হ্যাঁ ঠিক আছে না, টাকা ছিঁড়া নাই তো? ঠিক আছে। এখন আমি লাঞ্চ করে বাসা থেকে বের হলাম অফিস যাওয়ার উদ্দেশ্যে। আর আমি দুপুরবেলা গিয়েছিলাম পপুলারে, ওখানে গিয়ে কোনো কাজ হয়নি। এখন বাজে তিনটা চল্লিশ মিনিট। তো এখন অফিসে যাচ্ছি, চলুন তাহলে। আর এই ফ্যানটি নিয়ে নিলাম আমার নতুন অফিসের জন্য, এসকিউ ফ্যান প্রিমিয়াম, এটা আজকে সেট করাবো। তো আমি গিয়েছিলাম দুপুরে পপুলারে, তখন যিনি টেস্ট করবেন উনি ছিলেন না, আমাকে সন্ধ্যা পর যেতে বলছে। এখন বাজে সাতটা ছয় মিনিট। এখন আমি যাচ্ছি পপুলারে। আর এই তো, এই যে আমি পপুলারের কাছাকাছি এসে পড়ছি।
জমা নেবেন?
বসেন,
জি।
কয়দিনের গ্যাপ আছে? নিয়ে আসছেন? দাঁড়ান দাঁড়ান, এটা সাদা টেবিলটাতে রাখেন, পিছনে একটা সাদা টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়দিনের বলতে পারতেছি না, কয়দিনের গ্যাপ আছে?
একই প্রবলেম, একই প্রবলেম। আচ্ছা, শুক্রবার সকালের দিকে গেছে, চার দিন মনে হয়ে গেছে না? রিপোর্ট কি আজকে পাবো? রিপোর্ট কটার দিকে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি
স্যাম্পল দেওয়ার পরে দুই ঘন্টা লাগবে।
দুই ঘন্টা পর। ঠিক আছে। ডক্টর কি আসেন?
হ্যাঁ,
এ হিন্দু বাবু উনি না?
হুম,
একজন যে হিন্দু বাবু ছিলেন উনি?
জগেন্দ্রনাথ
হ্যাঁ, উনি বলবেন না? তো আমি রিপোর্টটা দিয়ে আসলাম, আর আমাকে যেতে বললো রাত দশটায়। আমি আবার রাতে দশটায় বের হবো রিপোর্ট আনার জন্য, আমার সাথে থাক। আর এখন এসে পড়লাম মিনি চাইনিজে, আমার দুই মেয়েকে নিয়ে, বড় মেয়ে ছোট মেয়ে দুজনকে নিয়ে আসছি মিনি চাইনিজ। এই যে এরা দুই বোন আসছে, এটা হলো বড় বোন, এটা হলো ছোট বোন। বড় বোনের নাম কি? রিফা। আর ছোট বোনের নাম ইবা, সামিয়া ইবা। তারা আমাকে অনেকদিন ধরে বলতেছে যে মিনি চাইনিজ খাবে, এই যে mini Chinese, Mahi mini Chinese. তো আজকে রাত্রে নিয়ে আসলাম ওদেরকে। এখন বাজে রাত নয়টা চৌত্রিশ মিনিট। আমার ফ্রেন্ডের অপেক্ষা করতেছি, সে আসবে, ইজি বাইকে আসতেছে অবশ্য। আর আমি অলরেডি অর্ডার দিয়ে দিছি রাইস আর চিকেন, চিকেন ফ্রাই। এই যে মামার রাইস শেষ হয়ে গেছে, তো রাইস নাকি উনি বাসা থেকে আনতেছেন। আর আমার মোবাইল দিয়ে কথা বলতেছে, কত দূর আছে রাইস উনি কল করে জানবেন। আর এই যে আমার দোস্ত এসে পড়ছে, এই দোস্তর অপেক্ষা ছিলাম এতক্ষণ, কিন্তু দুর্ভাগ্যজনক রাইস নাই, তো রাইস আনতে গেছে।
ওইগুলো দেখা, ছবিগুলো দেখা।
ঠিক আছে তো এখানে যে যে মাহি মিনি চাইনিজ, তারপরে যে এখানে আছে ফ্রাই, চিকেন ফ্রাই, এটা হলো পাকিস্তানি মুরগি, আর এটা হলো ব্রয়লার। আর ওই যে মামা। কেমন আম্মু, টেস্ট কেমন?
বিক্রমপুর থেকে আনি।
কি কি দিছে এটা?
আর তোমার কি অবস্থা?
এটা হাঁসের রান দিছে, হাঁসের রান,
হাঁসের মাংস এটা না?
হাঁস ফ্রাই।
শিরিফা অনেক খুশি না? দুজন, ওরা দুজনই অনেক খুশি।
শুনলে দুজনে দেখিও। হ্যাঁ হ্যাঁ, তো দেখবে, ওটা দিবি, তুই দিবি না,
আর যদি সুখ দেখে এই ভিডিওটা কি যে করবে। না, এটা আমার নতুন চ্যানেলে দেবো, এটা আমার নতুন চ্যানেলে দেবো।
যাই দে, নতুন চ্যানেলে দিলেও তো যত দেখবে।
হ্যাঁ, আঙ্গুগুলা কই দাও মামা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আরে দিবি বল, ঠিক আছে,
কেমন রে? গরম গরম খাও।
আস্তে আস্তে কর।
এই যে আমরা পপুলার এসে পড়লাম এই দুই বাচ্চা সহ। এই যে আমি উপরে যাচ্ছি এখন রিপোর্টটা নেওয়ার জন্য। আর এখন বাজে রাত দশটা একুশ মিনিট, অনেক দেরি হয়ে গেল। ডেলিভারি কাউন্টার একটু দেখবেন ভাইয়া। আসো, তোমরা আবার ওখানে বসে আছো? বাবা চলো। এই যে রিপোর্ট, রিপোর্ট হাতে পেয়ে গেলাম, রিপোর্ট হাতে পেয়ে গেলাম। এখন বাসায় যাচ্ছি। আর এই এই বদমাইশ দুইটাও যাচ্ছে সাথে। আজকে এরা আমাকে অনেক খরচ করেছে, প্রায় ছশো টাকা খরচ হয়ে গেল তাদেরকে এই চিকেন ফ্রাই আর রাইস খাওয়াইতে গিয়ে, মিনি চাইনিজ খাওয়াইতে গিয়ে। চলো অবশেষে বাসায় এসে পড়লাম। এখন আমি ফ্রেশ হয়ে ডিনার করে ঘুমাতে যাব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে দিবেন। কাল আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে। Bye bye.